আচ্ছা, এমন একজন গভর্নরের কথা ভাবুন তো, যিনি শুধু বড় বড় আর্থিক নীতি নিয়েই ভাবেননি, বরং ভেবেছেন দেশের সবচেয়ে সাধারণ মানুষটার কথা। তিনি শুধু একজন ব্যাংকার ছিলেন না, ছিলেন একজন সত্যিকারের বিপ্লবী চিন্তাবিদ। আর এ কারণেই মানুষ তাকে ভালোবেসে একটা নাম দিয়েছিল, গরিবের অর্থনীতিবিদ। প্রিয় দর্শক, মানি মাস্টারপিসের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা বাংলাদেশের ব্যাংকিং জগতে এক যুগান্তকারী পরিবর্তন আনা ব্যক্তিত্ব ডক্টর আতিউর রহমানের অসাধারণ সব কাজ নিয়ে সহজ ভাষায় আলোচনা করব। চলুন তাহলে এক ঝলকে দেখে নিই আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আমরা শুরু করব তার ট্রান্সফরমেটিভ নেতৃত্ব দিয়ে। এরপর দেখব কিভাবে তিনি ব্যাংকিংকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলেন। কথা বলবো তার গ্রিন ফাইন্যান্স উদ্যোগ নিয়ে, জানব কিভাবে তিনি অর্থনৈতিক স্থিতিশীলতা এনেছিলেন, আর সবশেষে তার বিশ্বজোড়া স্বীকৃতি আর লেগাসি নিয়েও আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথম সেকশন, আ ট্রান্সফরমেটিভ গভর্নর। কিভাবে ডক্টর রহমান বাংলাদেশের আর্থিক জগতে রীতিমতো একটা বিপ্লব ঘটিয়েছিলেন, সেটাই এখন আমরা দেখব। তার পরিচয়টা যদি একটু দেখি, তিনি লন্ডনের স্বনামধন্য SOAS থেকে অর্থনীতিতে MA এবং PhD degree অর্জন করেন। শুধু তাই নয়, তিনি কমনওয়েলথ এবং ফোর্ড ফাউন্ডেশনের মতো মর্যাদাপূর্ণ ফেলোশিপও পেয়েছিলেন। আর ২০০৯ সাল থেকে ২০১৬ পর্যন্ত টানা 7 বছর তিনি বাংলাদেশ ব্যাংকের ১০ম গভর্নর হিসাবে দায়িত্ব পালন করেন। বলা যায়, এটাই ছিল তার কর্মজীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এবার আসা যাক তার সবচেয়ে যুগান্তকারী কাজ, মানে সাধারণ মানুষের জন্য ব্যাংকিং সেকশনে। তার মূল দর্শনই ছিল দেশের একেবারে প্রান্তিক, সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে আর্থিক ব্যবস্থার ভেতরে নিয়ে আসা। আর এই বিশাল লক্ষ্যটা পূরণ করতে তিনি কিন্তু দারুণ কিছু পদক্ষেপ নিয়েছিলেন। যেমন ধরুন, গ্রামের মানুষের কাছে ব্যাংকিং পৌঁছে দিতে তিনি এজেন্ট ব্যাংকিং চালু করেন। আবার আজকে আমরা যে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা MFS ব্যবহার করি, সেটাকে জনপ্রিয় করার পেছনেও তার অগ্র অবদান ছিল। এর পাশাপাশি কৃষক আর অল্প আয়ের মানুষদের জন্য মাত্র ১০ টাকাতেই ব্যাংক অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা আর নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ ঋণের মতো উদ্যোগগুলো তো ছিলই। ডক্টর রহমানের কিন্তু আরও একটা দারুণ পরিচয় আছে। তাকে বলা হতো the green governor. তো চলুন জেনে নিই কেন তিনি এই নামে পরিচিতি পেয়েছিলেন আর সবুজ অর্থায়নে তার অবদানটাই বা কী ছিল। তিনি আসলে গ্রিন ব্যাংকিং ধারণার প্রবর্তক, মানে এমন একটা নীতি যা ব্যাংকগুলোকে পরিবেশ বান্ধব প্রকল্পে টাকা বিনিয়োগ করতে উৎসাহিত করে। এই নীতির মাধ্যমে তিনি আর্থিক স্থিতিশীলতার সাথে পরিবেশ রক্ষার মতো একটা জরুরি বিষয়কে দারুণভাবে জুড়ে দিয়েছিলেন। আর এই উদ্যোগের কারণেই কিন্তু বাংলাদেশ এই ক্ষেত্রে বিশ্বে একটা লিডার হিসেবে পরিচিতি।
পরিবেশ আর সাধারণ মানুষের কথা তো হলো, কিন্তু দেশের অর্থনীতির বড় ছবিটা কেমন ছিল তার সময়? চলুন দেখি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জনে তিনি কতটা সফল ছিলেন, কারণ তার সময় কিন্তু বেশ কিছু কঠিন চ্যালেঞ্জও ছিল।
তার অন্যতম একটা বড় সাফল্য ছিল মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা, মানে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখা। তিনি কিছু স্মার্ট মুদ্রানীতি ব্যবহার করে মূল্যস্ফীতিকে একটা সহনীয় পর্যায়ে রাখতে পেরেছিলেন, যার সরাসরি সুফল কিন্তু সাধারণ মানুষ পেয়েছিল।
আপনারা হয়তো জানেন, ২০০৮ সালের দিকে বিশ্বজুড়ে একটা বড় অর্থনৈতিক মন্দা হয়েছিল। সেই কঠিন সময়েও কিন্তু তিনি টাকার বিনিময় হার স্থিতিশীল রাখতে পেরেছিলেন। এটা কিন্তু দেশের অর্থনীতির উপর বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল।
আর সবচেয়ে বড় ব্যাপার হল, তার সময়ে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ চোখে পড়ার মতো বেড়ে গিয়েছিল। এই রিজার্ভকে অনেকটা একটা দেশের এমার্জেন্সি ফান্ড বলতে পারেন। মানে যে কোনো অর্থনৈতিক ধাক্কা সামলানোর জন্য এটা আমাদের একটা বিশাল সুরক্ষা দিয়েছিল।
তারই অসাধারণ সব কাজের জন্য তিনি যে শুধু দেশেই প্রশংসিত হয়েছেন তা কিন্তু নয়, আন্তর্জাতিক অঙ্গনেও পেয়েছেন ব্যাপক স্বীকৃতি। চলুন এবার তার সেই স্বীকৃতি আর রেখে যাওয়া উত্তরাধিকার নিয়ে একটু কথা বলি।
ভাবুন একবার, ২০১৫ সালে ফাইন্যান্সিয়াল টাইমস তাকে এশিয়া প্যাসিফিকের সেরা সেন্ট্রাল ব্যাংক গভর্নর হিসেবে ঘোষণা করে। একই বছর ইউরোমানি থেকেও তিনি এশিয়ার সেরা গভর্নরের পুরস্কার পান। এগুলো কিন্তু মুখের কথা না, তার কাজের বিশাল আন্তর্জাতিক স্বীকৃতি। আর জাতীয় পর্যায়েও তিনি বাংলা একাডেমির সাহিত্য পুরস্কারের মতো অনেক বড় সম্মানে ভূষিত হয়েছেন। গভর্নরের দায়িত্ব ছাড়ার পরও কিন্তু তিনি থেমে যাননি। এখনও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক হিসাবে কাজ করছেন। উন্নয়ন সমন্বয় নামের একটি থিঙ্ক ট্যাঙ্কের প্রতিষ্ঠাতা তিনি, আর এখন পর্যন্ত ১০০রও বেশি বই লিখেছেন। বোঝাই যাচ্ছে তার প্রভাব আজও কতটা সক্রিয়। তো আমরা অনেক কিছু নিয়ে কথা বললাম। চলুন এই পুরো আলোচনার মূল বিষয়গুলো আরেকবার এক জায়গায় করে দেখে নেওয়া যাক, যাতে সহজে মনে থাকে। ডক্টর আতিউর রহমানের উত্তরাধিকারকে যদি আমরা সংক্ষেপে বলি তাহলে দাঁড়ায়, তিনি ব্যাংকিং ব্যবস্থাকে সাধারণ মানুষ আর গরিবদের জন্য উন্মুক্ত করেছেন, বাংলাদেশে গ্রিন ব্যাংকিংয়ের মতো যুগান্তকারী ধারণার সূচনা করেছেন, কৌশলগত নীতির মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা ধরে রেখেছেন, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন এবং তার কাজের জন্য দেশ ও বিদেশে ব্যাপক স্বীকৃতি অর্জন করেছেন।
সবশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ডক্টর রহমানের যে অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির দর্শন, অর্থাৎ সবাইকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার যে ভাবনা, সেটা বাংলাদেশের ভবিষ্যৎকে আরও সুন্দর করে গড়ে তুলতে কীভাবে সাহায্য করতে পারে বলে আপনারা মনে করেন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। মানি মাস্টারপিসের ব্যবসা এবং টাকা পয়সা সম্পর্কিত পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য লাইক, মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন।